তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তা আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আবার নিউ একটা প্রবাসী ভিডিও। তো ভিডিওটা হচ্ছে যে আমরা কাজে আসছিলাম সকালে, ঠিক আছে। তো সকালে কাজে আসছি, কিন্তু মানে ধৈর্য ধৈর্যের পরিষ্কার আর কি, মানে ধৈর্যের পরীক্ষা দিতে আসি আর কি। কাজে আসছি কিন্তু এখনো কাজ ধরি নাই। তো এই টপিক নিয়ে ভিডিও বানাইতে আসি আজকে, মানে ধৈর্য ধৈর্য মানে ধৈর্যর ভিডিওটা আর কি। পুরো ভিডিওটা হচ্ছে ধৈর্য। আপনারা থাম্বনেল দেখছেন, তা আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমি বলতে আসি পিছনের ক্যামেরা দিয়ে, এরপরে আমি বলতে আসি। এই যে দেখেন আমরা মাল মানে মোরব্বা এগুলা নিয়ে আসছি। এই যে মসজিদ, এই মসজিদে কাজ করব, মানে মসজিদের মধ্যে কাজ করব। প্রায় আমরা দুই ঘন্টা বসে আছি, ঠিক আছে। এই যে আমাদের সামানগুলা মসজিদের দরজার সামনে রাখছি, ঠিক আছে। তো এমনও মানে মসজিদটা যার আর কি, মানে মসজিদের দায়িত্ব যার, সে এখনো আসছে না, ঠিক আছে। মানে পাক্কা দুই দুই থেকে তিন ঘন্টা হয়ে গেছে। মানে সকাল সাতটা বাজে আইছি, আর এখন বাজে নয়টা, সাড়ে নয়টা বাজে, ঠিক আছে। এখনও মানে আস আসছে না। কিন্তু কালকে বলছে কি সে সকাল সকাল চলে আসবে, মানে আমরা সকাল সকাল মানে এখানে থাকতে হইবে। তো দেন কিন্তু আমরা কিন্তু আমরা টাইম মতো আসছি, আসিয়া মাল সামানের রং দিছি, রং দেওয়ার পরে এখানে বসে আছি, ঠিক আছে। তারপরে কিন্তু আসে নাই, মানে তারপরে মানে আমরা যেটা আমরা যেটা করছি এটা কোনো দোষ না। অন্তত আমরা দেরি দিতাম, মানে আমরা লগে কি চিল্লা ফাল্লা করতো, ঠিক আছে। মানে যাই মসজিদের দায়িত্বে আছে সে এখনো আইসে না আর কি। আমরা দুই তিন ঘন্টা এখনো অপেক্ষা করতে আছি। তো এনে আমি আছি, আরেকজন আছে, ওই এইদিকে যাই বসে আছে, দেখছেন নি? মানে হেও বিরক্ত হয়ে গেছে আর কি, বিরক্ত হয়ে এদিকে যায় বসে আছে। তো বিরক্ত হওয়ার কামে, ঠিক আছে। এই যে দুই তিন ঘন্টা এই রোদের মধ্যে কিন্তু বসে আছি, কিন্তু এটা খোলার কোনো ইয়ে নাই। এই হচ্ছে কাহিনীটা আর কি। অন যদি আমরা দেরি করতাম তাহলে সমস্যা হইতো, ঠিক আছে। অন যাতে মানে ওনার মানে খোঁজ খবর নাই, ঠিক আছে, অথবা ঘুমিয়ে আছে বা যে কোনো কিছু, মানে যে সকালে কিছু লোক আসবো কাজ করব, মানে এটা নিয়ে কোনো বাবা নাই, তারা ঘুমে আছে। তেমন সাড়ে নয়টা দশটার কাছাকাছি এসে গেছে, কিন্তু এখনো বসে আছি, ঠিক আছে, এই রোদের মধ্যে বসে আছি। বিদেশ মানে হচ্ছে ধৈর্য, ঠিক আছে। তা আজকের এই ভিডিওটা হচ্ছে আপনারা বুঝবেন যে ধৈর্য, ধৈর্য থাকলে মানে সব কিছুই করা যায় আর কি। ধৈর্যর পরীক্ষা আর কি, এগুলো হচ্ছে ধৈর্যের পরীক্ষা। প্রবাসী দেখেন এই ভাইও এখন কাজের উদ্দেশ্যে যাইতেছে। তো এটা হচ্ছে যে প্রবাসী মানে প্রবাসী আসবেন, ধৈর্য থাকতে হবে, এটা হচ্ছে কথা, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আবার নেক্সট প্রবাসী ভিডিও নিয়ে আসবো। তো বাই।